বক্সটি যেভাবে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো তো তুমি পেয়ে যাবা সব কটি ক্যাশ। দেখা যাক কটি সাজাতে পারে এই বাবুটি। দেখা যাক, হয়ে গেলে বলবা যে হয়ে গেছে, ঠিক আছে? সাজাও, হয়ে গেলে বলবো আমাকে। হয়ে গেছে? সবাই যে বাবুটা বলছে হয়ে গেছে, তো দেখবো এখন কি করেছে। সো গাইজ, এই যে প্রথমটা সিস্টারের সঙ্গে বাদার মিলিয়েছে, তারপর এই যে বাদারের সঙ্গে ফাদার মিলিয়েছে, মাদারের সঙ্গে মাদার মিলিয়েছে। এই যে গাইজ এই দুটো মিলে গেছে, সেই জন্য বাবুটা পেয়ে যাচ্ছে নগদ একশো টাকা ক্যাশ প্রাইজ। এবং এই পরেরটা বাবার সঙ্গে বোন মিলিয়েছে, সেহেতু পরেরটা কিছুই পাচ্ছে না। একটি একশো টাকা পেয়ে গেল পরের প্রথম বাবুটি। এবার আসবে পরের জন, তার জন্য নিচেটা আবার আমি একটু মিশিয়ে দেবো গাইজ। চলে আসো এবং সাজানো স্টার্ট করো। নিচেরটা যেভাবে সাজানো আছে উপরেরটাও তুমি সেইভাবে যদি সাজাতে পারো পেয়ে যাবে সব ক্যাশ তোমার হয়ে যাবে, এখানে যত ক্যাশ আছে। দেখা যাক কি করে বাবুটি, হয়ে গেলে বলবা। হয়ে গেছে? সো গাইজ দেখা যাক কি করেছে। এই যে প্রথমটা বাবার সঙ্গে মা মিলিয়েছে, তারপরে এই যে মায়ের সঙ্গে বোন মিলিয়েছে, তারপরে ভাইয়ের সঙ্গে ভাই মিলিয়েছে। গাইজ এই দুটো মিলিয়ে গেছে এবং তারপর একটা মেলেনি। তো দেখুন গাইজ পেয়ে যাচ্ছে পরে দ্বিতীয় নাম্বার বাবুটু পেয়ে যাচ্ছে নগদ একশো টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই দ্বিতীয় বাবুর জন্য। আবার গুড় মিশিয়ে দেবো। এবার আসবে পরের জন, চলে আসো পরের জন, মেলানো স্টার্ট করে দাও। দেখা যাক কটি মেলাতে পারে পরের বাবুটি। শুরু করে দিয়েছে মেলানো, হয়ে গেলে বলবা। দেখা যাক মেলানো স্টার্ট করে দিয়েছে আমাদের এই পরের সোনাটি, বলবা হয়ে গেছে। তো দেখা যাক কি করেছে গাইজ। এই যে প্রথমে বোনের সঙ্গে বোন মিলে গেছে গাইজ, প্রথমটার সঙ্গে প্রথমটা মিলে গেছে, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, এবং তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মিলে গেছে, আর চতুর্থটার সঙ্গে চতুর্থটা মেলেনি। দুটো মিলেছে, একটি একশো টাকা আর একটি একশো টাকা, টোটাল পেয়ে যাচ্ছে দুশো টাকা। হাততালি বাবুটির জন্য। এবার আসবে আমাদের পরের প্রতিযোগী। দেখা যাক গাইজ পরের প্রতিযোগী আসবে, মিলাতে পারে কিনা। পরের জন চলে আসো, মেলানো স্টার্ট করো। দেখা যাক কটি মেলাতে পারে পরের বাবুটি। গাইজ মেলানো স্টার্ট করে দিয়েছে, সব কটি যদি মেলাতে পারে পেয়ে যাবে সব কটি ক্যাশ। হয়ে গেলে বলবা হয়ে গেছে। দেখা যাক কটি মেলাতে পারে। হয়ে গেছে? সো গাইজ দেখা যাক বলছে হয়ে গেছে পরের জন। সো এই যে প্রথমটার সঙ্গে প্রথমটা মেলেনি, দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টা মেলেনি, তৃতীয়টার সঙ্গে তৃতীয়টা মেলেনি, চতুর্থটার সঙ্গে চতুর্থটা মেলেনি। সেই তো এই বাবুটি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা প্রাইজ। হাততালি সবাই বাবুটার জন্য। এবার আসবে পরের জন, তার জন্য আবার এটা মিশিয়ে দেবো। মেলানো স্টার্ট করে দাও পরের জন গাইজ। দেখা যাক সে কটি মেলাতে পারে। মেলানো শুরু করে দিয়েছে, দেখা যাক কটি মেলাতে পারে এই বাবুটি। এখনো সম্পূর্ণ কেউ মেলাতে পারেনি। দেখা যাক গাইজ কে মেলাতে পারে সম্পূর্ণ সব কটি। দেখা যাক গাইজ কমপ্লিট। তো গাইজ দেখা যাক এই ছেলেটি মেলাতে পেরেছে কি পারেনি। তো প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলে গেছে, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিলে গেছে, চতুর্থটির সঙ্গে চতুর্থটি মিলে গেছে। এই ছেলেটি পেয়ে যাচ্ছে নগদ দুটি একশো টাকার নোট এবং দুটি দুশো টাকার নোট। হাততালি সবাই বাবুটির জন্য, সবকটি মিলাতে পেরেছে বাবুটি। জোরসে হাততালি বাবুটির জন্য। এবার আসবে পরের প্রতিযোগী, দেখা যাক সে কটি মেলাতে পারে গাইজ। চলে আসো এবং মেলানো স্টার্ট করো। দেখা যাক গাইজ কটি মেলাতে পারে এই মেয়েটি। শুরু করে দিয়েছে মেলানো, দেখা যাক কটি মেলাই।
দেখা যাক, হয়ে গেলে বলবা। হয়ে গেছে? সো গাইস দেখা যাক কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মেলেনি, চতুর্থটির সঙ্গে চতুর্থটি মেলেনি। একটাও মেলাতে পারিনি মেয়েটা, সেই জন্য পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা প্রাইজ। হাততালি সবাই মেয়েটির জন্য। এবার আসবে পরের জন, চলে আসো পরের জন, মেলানো স্টার্ট করে দাও। দেখা যাক কটি মেলাতে পারে এই বাবুটি। শুরু করে দিয়েছে মেলানো, কটি মেলাতে পারে দেখা যাক। হয়ে গেলে বলবো। হয়ে গেছে? সো গাইস দেখা যাক, বলছে হয়ে গেছে। কি করেছে? প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মেলেনি, চতুর্থটির সঙ্গে চতুর্থটি মিলে গেছে। এই বাবুটি পেয়ে যাচ্ছে একশো টাকা আর একটি দুশো টাকার নোট, তিনশো টাকা পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই এই বাবুটির জন্য, জোরসে হাততালি। এবার আসবে পরের জন, দেখা যাক আমাদের লাস্ট প্রতিযোগী রঞ্জন ভাই, দেখা যাক কি পাই। মেলানো স্টার্ট করে দাও। কটি সম্পর্ক মেলাতে পারে রঞ্জন ভাই দেখা যাক, এবং কটি প্রাইজ সে জিততে পারে দেখা যাক, কটি মেলাতে পারে। হয়ে গেছে? সো গাইস দেখুন কি করেছে রঞ্জন ভাই। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মেলেনি, চতুর্থটির সঙ্গে চতুর্থটি মিলে গেছে এবং রঞ্জন ভাই পেয়ে যাচ্ছে নগদ দুশো টাকা ক্যাশ প্রাইজ। এই যে রঞ্জন ভাইকে তুলে দিলাম দুশো টাকা। সো গাইস সবাই প্রাইজ পেয়েছে, দেখুন যারা পায়নি তাদেরকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.